ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হয়।
সম্মানিত উপস্থিত, আমার পক্ষ থেকে জানাই সবাইকে সালাম। আসসালামু আলাইকুম। আমি দি ওল্ড কুষ্টিয়া হাই স্কুলের সপ্তম ক শাখার একজন শিক্ষার্থী। আমার নাম জান্নাতুল মাওয়া। আমি আপনাদের সামনে আমার বিদায়ী ভাই বোনদের জন্য একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বিদায় যে আজ দিতেই হবে। তোমরা কি সত্যিই অবুঝ, নাকি যুক্তিহীন, নাকি আমরা ছিলাম
থাকতে পারি। স্কুল ড্রেস মানে অনিচ্ছাকারী, মানে একদম বাধ্যতামূলক। এবং তোমাদের যে ফাইলটা থাকবে স্বচ্ছ ফাইল, কোনো হার্ড বোর্ড ওখানে অ্যালাউ না। ক্যালকুলেটর যেটা তোমরা ব্যবহার করো এটা নেওয়া যেতে পারে, তবে কিছু ক্যালকুলেটর আছে সেগুলো ওখানে।
এখন যেরকম আমরা বলি যে হচ্ছে মোবাইল এগুলো সব এগুলো অভিশাপ, বাচ্চাদের নষ্ট করে ফেলছে, ভালো দিকও কিছু আছে। এখানে ওই সেই সময় আমরা কিছু না বুঝলে তখন আমাদেরকে টিচারের কাছে দৌড়াতে হতো, যার কাছে পেতাম, যাকে কাছে পেতাম তার কাছ থেকে শিখে নিতাম, নিয়ে আমরা ওটা বোঝার চেষ্টা করতাম। কোনো কিছু না বুঝলে, এটা আমার মনে আছে, সে সময় আমরা এটাও বলতাম যে আমরা ওই তিনটা অঙ্ক মুখস্থ করেছি, কেননা আমার আর জানার কোনো স্কোপ ছিল না, অথবা টিচারের কাছে গিয়ে যে আমি এটা বুঝে আসবো সেটাও ছিল না। সুতরাং আমাদের ওই সময়ে শেখার স্পেয়ারটা ছিল খুব ন্যারো। আজকে শেখার সুযোগটা অনেক বেশি। প্রত্যেকটা
তো সেই জায়গাতে কেউ ভালো করবেন, কেউ খারাপ করবেন, কিন্তু এইটাই শেষ নয়। এর পরে আরও যে সুযোগগুলো রয়েছে সেই সুযোগকেও কাজে লাগানো যেতে পারে। আপনারা এই যে 10 বছর যে শিক্ষা লাভ করলেন তার মধ্যে শিল্প, সাহিত্য, রাজনীতি নানান বিষয়ে যে জ্ঞান অর্জন করা গেল সেইটাই পরবর্তী বাস্তব জীবন এবং শিক্ষার ক্ষেত্রে সেটা কাজে লাগবে।
না, স্কুলে তো মান ইজ্জত সব যাবে। যখন এরকম শুরু হওয়া শুরু করলো, আমি তখন চিন্তা করলাম, আচ্ছা আমি কি এতই খারাপ, আমি কেন পারবো না, কেন পারবো না? আমার পরীক্ষা ছিল হচ্ছে মার্চ মাসে, তখন হচ্ছে নভেম্বর মাস। কুষ্টিয়া আপনারা জানেন কি প্রচন্ড শীত পড়ে। আমি তখন শুধু একটা কথাই মনে করেছিলাম যে আমাকে পারতে হবে। আমি গত 10 বছর যা পারি নাই, সেই এই 3 মাস আমাকে সেটা করে দেখাতে হবে যে আমি পারি। কারণ আমি যখন গ্রাম থেকে এসে জেলা স্কুলে ভর্তি হয়েছি, সেটা যখন পেরেছি, আমি এসএসসিতে অন্তত পাশ করতে পারবো। কারণ আমার টিচার আমাকে বলেছিলেন, দীপু তুই যদি পাশ করিস তাহলে জেলা স্কুলের সমস্ত চেয়ার বেঞ্চ সব পাশ করবে। তো আমাকে যখন চেয়ার বেঞ্চের কাছে নিয়ে গেছে, আমার তখন মনে হলো যে না, আমাকে চেয়ার বেঞ্চের জায়গা থেকে, আসবাবের জায়গা থেকে মানুষ হতে হবে।
আমি কিভাবে মানুষ হব, আমি পড়া শুরু করলাম।
যে প্রতিনিয়তই এখানে যে সেলিব্রিটিগুলো আছেন তাদেরকে আমরা প্রতিনিয়ত তাদের জ্ঞান গর্ব বক্তব্য নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ করব। তারা মূল্যবান কিছু আমাদেরকে দেবে, আমাদের ছাত্রদেরকে দেবে, আমাদের প্রতিষ্ঠানের জন্য দেবে। এবং তোমরা যারা ধৈর্য ধরে এই অনুষ্ঠানটা উপভোগ করলে, তোমরা সবাই ভালো থেকো এবং যারা পরীক্ষা দেবে তোমরা তোমার পড়ালেখার মধ্যে দিয়ে, পরীক্ষার মধ্যে দিয়ে এই স্কুলের কৃতিত্ব অর্জন করবে, এই প্রত্যাশা।